হাই, আমি রূপম। আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়ান সিনেমার বেশ কিছু আপডেটস দেবো। এখানে আমরা কিছু পোস্টার নিয়ে কথা বলবো, বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা কথা বলবো Yash Nusrat এবং মৌসুমী চ্যাটার্জি অভিনীত আপকামিং ছবি আড়ি। এই ছবিটা পরিচালনা করছে জিৎ চক্রবর্তী। তো এই ছবিটার ফার্স্ট লুক গতকাল ড্রপ করা হয়েছে এবং এর মোশন পোস্টারে যে গানটা আমরা শুনতে পাই সেটা বেশ বেশ ভালো। এবং এই ছবির যে পরিচালক জিৎ চক্রবর্তী, তার প্রিভিয়াস একটা ছবি ছিল কথামৃত বলে, যেই ছবিতে কৌশিক গাঙ্গুলি, অপরাজিতা আঢ্য মুখ্য চরিত্রে অভিনয় করেছিল। ছবিটা কিন্তু বক্স অফিসে বেশ ভালোই পারফর্ম করে। তো এই ছবিটাও বক্স অফিসে ভালো পারফর্ম করতে পারে। তার কারণ হচ্ছে ইয়াশ যেরকম ধরনের ছবি করেছে এবং সে যেই টাইমে রিয়েলাইজ করে যে আমার একদম out and out main stream ছবি করা উচিত, সে চুজ করে ভুল ডিরেক্টর এবং ছবিটা হয় ব্যাকডেটেড, যে কারণে ছবিটা পারফর্ম করতে পারে না। কিন্তু সে দেখেছে মার্কেটে কীরকম ছবি চলছে এবং সে সেরকম ধরনের ছবি করার এখন চেষ্টা করছে। তো এই ছবিটা, এই যে আড়ি ছবিটা কিন্তু বক্স অফিসে ওয়ার্ক করতে পারে। তার কারণ মৌসুমী চ্যাটার্জি রয়েছে এবং ইয়াশকে দেখতে তার প্রিভিয়াস প্রত্যেকটা ছবির থেকে কিন্তু খুব সিম্পল লাগছে এবং এরকম ধরনের ছবি যদি ছবিটা মোটামুটি হয়ে যায়, ছবিটা কিন্তু চলে যায়। এবং জিৎ চক্রবর্তীর প্রিভিয়াস ছবি আমি বললাম সেটা ডিসেন্ট ছিল, সেই ছবিটা ভালো ওয়ার্কও করেছে। তো এই ছবিটা ওয়ার্ক করতে পারে। এবার যেহেতু মা ছেলের গল্প এমন একটা ইমোশন, এমন একটা গল্প, সেটা যদি ভালো দাঁড়িয়ে যায় অডিয়েন্স কিন্তু দেখবে। এবার দেখার ছবিটা কেমন হয়, তো আমার মনে হয় ছবিটা ওয়ার্ক করে যেতে পারে। দেখুন, আমি বরাবরই বলি এরকম ধরনের ছবি যদি গ্যাদ গ্যাদে হয়ে যায় তাহলে আমি সেটার অডিয়েন্স নই, ঠিক আছে। কিন্তু যদি গ্যাদ গ্যাদে না হয়, যদি ভালো হয়, তাহলে কিন্তু সেই ড্রামা দেখতে ভালো লাগে না এমন অডিয়েন্স খুব কম আছে। তো তখন আমিও সেটা এনজয় করি। তো আমি চাইবো ছবিটা ভালো হোক এবং ইয়াশ সাকসেসফুল ছবি দিক। এরপর যদি কথা বলি, যেই ছবিটা নিয়ে আমি এক্সাইটেড সেটা হচ্ছে নারী চরিত্র বেজায় জটিল। প্রথম কথা হচ্ছে এখানে কিন্তু শুধু প্রেমিকার কথা বলা হচ্ছে না, ঠিক আছে। এখানে মা, বোন, বান্ধবী, ঠাকুমা সবার কথা বলা হচ্ছে। এবং যেরকমভাবে পোস্টার ডিজাইন করা হয়েছে, এত ভালো পোস্টার ডিজাইন করেছে, অঙ্কুশকে দেখতে এত ভালো লাগছে, সে কানে হাত দিয়ে রয়েছে এবং যেরকম তার এক্সপ্রেশন, অঙ্কুশ কিন্তু খুব ভালো কমেডি করে। এবং পিছনে তার মা থেকে শুরু করে ঠাম্মা থেকে শুরু করে ওয়াইফ, বোন, বন্ধু সবার বিভিন্ন রকমের স্টেটমেন্ট রয়েছে যে ওর মেয়ে জুটবে তো, এদিকে বলছে যে নো কমেন্টস, আরেকজন বলছে আমার কিন্তু আইফোনই চাই। প্রত্যেকের ডিমান্ড, অবজেকশন, এই নিয়েই একটা ছেলের জীবন, ঠিক আছে। এবং মুরগিটা বলছে যে মুরগিটা হচ্ছে কে। তো যেরকম প্রত্যেককে দেখতে লাগছে, যেরকম ঐন্দ্রিলাকে দেখতে লাগছে, যেরকম অঙ্কুশকে দেখতে লাগছে, সবাইকে খুব ভালো লাগছে এবং পোস্টারটার মধ্যে একটা ফান রয়েছে, একটা মজা রয়েছে। তো আমি চাই ছবিটা ভালো হোক। সুমিত সাহিল ছবিটা পরিচালনা করছেন, তো পোস্টারটা বেশ বেশ মজার। এবং এরকম ধরনের ছবি যদি ভালো কমেডিতে হয়, লোকে কিন্তু দেখে। তাদের লাভ ম্যারেজ ছবিটা সেরকম প্রমোশনে আসেনি, সেই ছবিটাতেও অঙ্কুশ ঐন্দ্রিলার কমেডি, রঞ্জিত মল্লিকের কমেডি, অপরাজিতা আঢ্য যেরকম কাজ করেছিল, ছবিটা যেহেতু কিছুটা সিমিলার হয়ে গেছিলো প্রজাপতির সাথে এবং ছবিটা সেরকম প্রমোশন আসেনি, ছবিটা ওয়ার্ক করেনি। কিন্তু আপনারা টিভিতে বা যদি সম্ভব হয় আজকেও লাভ ম্যারেজ ছবিটা দেখুন, আপনার ভালো লাগবে, আপনি মজা পাবেন ছবিটা দেখে যে চলো এটা ভালো ছবি। তো এই ছবিটা তার থেকে বেটারও হতে পারে এবং যদি ছবিটা ভালো প্রমোশনের সাথে আসে লোকে ছবিটা দেখতে পারে। আমার এই পোস্টারটা বেশ বেশ ভালো লেগেছে। এবার যদি আমরা বক্স অফিস কালেকশানে আসি, সত্যি বলে সত্যি কিছু নেই, নিজের ছ নম্বর সপ্তাহে একচল্লিশ হাজার টাকার ব্যবসা করে মাল্টিপ্লেক্স চেনে চুয়ান্ন লক্ষ টাকার ব্যবসা করেছে। বিনোদিনী চৌত্রিশ হাজার টাকার ব্যবসা করেছে ছ নম্বর সপ্তাহে এবং প্রায় বত্রিশ লক্ষ টাকার মাল্টিপ্লেক্স চেন থেকে ব্যবসা করেছে। এই রাত তোমার আমার এই ছবিটা এখনও টিকে আছে, লিমিটেড শো পেয়ে ছবিটার যেহেতু ওয়ার্ড অফ মাউথ ভালো, দু লক্ষ টাকার ব্যবসা করেছে নিজের পাঁচ নম্বর সপ্তাহে এবং আনুমানিক চুয়াল্লিশ লক্ষ টাকার ন্যাশনাল প্লেক্স থেকে কালেকশন করেছে। এরপর মায়ানগর চার নম্বর সপ্তাহে এক লক্ষ টাকার কালেকশন করে টোটাল কালেকশন করলো ন লাখ। নায়ক রি রিলিজ হয়ে দ্বিতীয় সপ্তাহে দু লক্ষ টাকার কালেকশন করে টোটাল দশ লক্ষ টাকার কালেকশন মাল্টিপ্লেক্স চেন থেকে। মুখোশ মানুষের খেলা ফার্স্ট উইকে পাঁচ হাজার টাকার ব্যবসা করেছে এবং ধ্রুবর আশ্চর্য জীবন সেই ছবিটা যেরকম লিমিটেড শো পেয়েছে, যদি ছবিটা ভালো হয়েছে দু লক্ষ টাকার একটা কালেকশন করতে পেরেছে। ন্যাশনাল প্লেক্স চেনের কালেকশনেই বললাম, খুব ভালো করে দেখুন, এর মধ্যে কোনো ছবি খুব টার্গেট করেনি ন্যাশনাল প্লেক্স ছাড়া অন্যান্য জোনে খুব ভালো ব্যবসা করবে এবং খুব যে ওয়াইডার রিলিজ পেয়েছে প্রত্যেকটা ছবি এমনও নয়। ডিসেম্বরে যেরকম ন্যাশনাল প্লেক্স কালেকশন বা বাংলা ছবির যেরকম ব্যবসা হলো, জানুয়ারিতে সেটা হাফ হয়ে গেল। তাও জানুয়ারিতে সত্যি বলে সত্যি কিছু নেই ভালো পারফর্ম করলো, এই রাত তোমার আমার ভালো পারফর্ম করলো শেষের দিকে, ফেব্রুয়ারি ধরা যায় ওটা। আর বিনোদিনী সেই ছবিটাও ডিসেন্ট পারফর্ম করলো। কিন্তু ফেব্রুয়ারি মাস আস্তে আস্তে একটা ছাওয়া ব্যাপক পারফর্ম করলো, সেটা বাংলাতেও করলো, কিন্তু কোনো বাংলা ছবি টিকতে পারলো না। এবং মার্চ মাসে যদি সেটা আবার দেখা যায় তাহলে বোঝা যাচ্ছে দু হাজার চব্বিশের যে সিনারিও সেটা আবার রিপিট হচ্ছে, ঠিক আছে। তো বাংলা ছবির বক্স অফিসে পারফর্ম করা এবং শুধুমাত্র প্লেক্সে না, সব জায়গায় পারফর্ম করা খুব দরকার। একটা খাদান বা একটা বহুরূপী সেটা গোটা ইন্ডাস্ট্রি গোটা ব্যবসাটাকে বদলাবে না, বাদবাকি ছবিগুলোকে চলতে হবে এবং ভালো কালেকশন করতে হবে। দেখার সেটা হয় কি না, তবে ব্যবসা ভালো নয়। আজকের অন্যতম বড় যেটা আপডেট সেটা হচ্ছে Tumbbad two এর বাজেট হতে পারে একশো কোটি টাকা এবং এই ছবিটা দু থেকে তিন বছর ধরে নির্মাণ করা হবে। এই ছবিটা পরিচালনা করতে পারে আদেশ প্রসাদ। হ্যাঁ, ছবির আগের যে পরিচালক তিনি এই ছবির সাথে যুক্ত নন, এটা নিয়ে আমরা আগে আপডেট দিয়ে দিয়েছি, কথা বলে ফেলেছি। হিন্দির একটা বড় প্রোডাকশন হাউস এই ছবিটা, মানে Tumbbad two যেহেতু এরকম একটা ছবি যেটা নিয়ে মারাত্মক হাইপ, সেই কারণে তারা এই ছবিটার কনসেপ্টে ভীষণভাবে ইন্টারেস্ট দেখিয়েছে এবং সোহম শাহর সাথে তারা ছবিটা কো প্রডিউস করবে। ইমরান হাশমি এবং ইয়ামি গৌতম তারা একসাথে একটা ছবি করতে চলেছে, যেই ছবিটা শাহ বানুর ওপর বেস করা। দেখার এই ছবিতে ইমরান এবং ইয়ামিকে আমরা কীরকমভাবে পাই। এর অন্তিম যেটা আপডেট সেটা হচ্ছে Mirza two নিয়ে।
অঙ্কুশ তার আপকামিং ছবি সেটা হচ্ছে নারী চরিত্র, সেটা আমরা অলরেডি কথা বললাম, এবং তারপরে আসতে চলেছে Mirza two. এই ছবিতে অঙ্কুশের পাশাপাশি রয়েছে যিশু সেনগুপ্ত এবং সে ছবির অ্যান্টাগনিস্ট। অলরেডি আমরা খাদান দেখে উঠলাম, আবার যিশুকে অ্যান্টাগনিস্ট চরিত্র দেখার জন্য আমি খুব এক্সাইটেড। এই ছবিটার গল্পের কাজ, গল্প লেখার কাজ সেটা মুম্বাইতে হচ্ছে এবং বাংলার নেক্সট বিগ ফিল্ম হচ্ছে Mirza two. এবং ছবির প্রোডাকশন থেকে শুরু করে বাজেট যেরকম স্কেলিং, সেটাতে কোনো রকম কার্পণ্য করবে না প্রোডাকশন হাউস, এবং এটা বাংলার যে বছর আসবে সে বছর সবথেকে বড় ছবি হবে এমনটাই দাবি। দেখার Mirza two যখন বক্স অফিসে আসে তখন কীরকম কী রেসপন্স পায়, ছবিটা হয় কেমন। তো এই ছিল আজকের লেটেস্ট আপডেটস। এতে তোমাদের কি অপিনিয়ন জানাও, জনতা আমাদের পাশে আছে। আবার দেখা হচ্ছে, টেক কেয়ার।